কোরবানি ঈদের আগে কোরবানির হাটের বাজার হচ্ছে গরু বাজার। তো এই যে আমি আছি এখন ভূমিহীন বাজারে। ভূমিহীন বাজার হচ্ছে এমন একটি বাজার যেটি নোয়াখালী, সূবর্ণচর এবং হাতিয়ার একেবারে সীমানায় চরনঙ্গলীয়া ভুমিহীন বাজার। ভূমিহীন বাজারের গরুর বাজারটি একেবারে আপনার 12টা থেকে মিলে এবং আসরের এই সময়টা পর্যন্ত থাকে। বর্তমান যেহেতু এখনো গরু ওভাবে বেচা বিক্রি শুরু হয় নাই, দেখতেছেন গরু এখানে আরো আগে অনেকগুলো ছিল, এখন অনেক গরু কিনবেন, কেনা বেচা করবেন, তারা এই ভুমিহীন বাজার চলে আসতে পারবেন ঈদের আগে। যদি আপনারা মাইজদি থেকে আসতে চান তাহলে আপনার ভুঁইয়ারহাট হয়ে হাতিয়া বাজার, ভুঁইয়ারহাট থেকে পূর্ব দিকে হাতিয়া বাজার, আর এছাড়া ভুঁইয়ারহাট অথবা এদিক থেকে আপনারা আসতে পারেন সমীরহাট, এই জায়গাগুলো থেকে আসতে পারেন আপনারা ভূমিহীন বাজারে। এখানে গরু, ছাগল, এই যে দেখতেছেন ছাগল, এই ছাগলগুলো বেরি কিনছে, এগুলা নিয়ে যাবে, রেডি করতেছে বেরি নিয়ে যাওয়ার জন্য। গরু, ছাগল ইত্যাদি ইত্যাদি পাবেন আপনারা এখানে আসলে। এখনো গরু কম, আর যেগুলো সাইজের গরু ছিল ওগুলো হয়তো যারা যারা নেওয়ার নিয়ে গেছে, এখন বেশি গরু নাই। আর এটি হচ্ছে ভুমিহীন বাজার। ভূমিহীন বাজারে গরু বাজারটি আগে ভূমিহীন বাজার উত্তর মাথায় ছিল, এখন এটা দক্ষিণ মাথায় নিয়ে আসছে। অনেকে হয়তো আইসা উত্তর মাথায় খুঁজতে পারেন, কিন্তু এটা এখন উত্তর মাথায় নাই, এটা এখন দক্ষিণ মাথায় নিয়ে আসা হয়েছে। এই দেখতেছেন আপনারা, এখানে আসলে এই গরু বাজার পুরো দক্ষিণে। আর এখানে আরেকটা ফ্যাসিলিটি পাবেন, গরু বাজারে আসলে এটা দক্ষিণে আছে মেঘনা নদী, আপনারা চাইলে মেঘনা নদীও ঘুরে আসতে পারেন। তো এখান দিয়ে একটু দক্ষিণে গেলে মেঘনা নদী, একসাথে আপনি গরুও কিনতে পারবেন, প্লাস নদীতেও ভ্রমণ করতে পারবেন।